নমস্কার বন্ধুরা, আজ আপনাদের জন্য যে ফুলটি এনেছি তা আপনারা অনেকেই হয়তো চিনতে পারছেন। হ্যাঁ, এই ফুল গাছটি গ্রীষ্মকালেই প্রধান ফুল ফোটায় এবং এই গাছের ফুলে অপূর্ব সুগন্ধ দেয়। ঠিক ধরেছেন, হাসনুহানা। হাসনুহানা ফুল গ্রীষ্মকালে রাত্রে ফোটে, যেমন গন্ধরাজ ফুল ফোটে, বেলি ফুল ফোটে, সেরকমই, এবং সুগন্ধে কোনো ত্রুটি নেই, অপূর্ব সুগন্ধ। আপনারা যারা জানেন তাদের বলতে আর জানাতে কোনো রকম অসুবিধা হবে না যে এই গাছ আপনার মন মস্তিষ্ককে একটা সুন্দর নৈসর্গিক জগতে নিয়ে যাবে। আমাদের ভিডিওয়ে এই গাছটি সম্পর্কে বলি, তিন চার বছর আগে ষাট টাকা দিয়ে গাছটি কিনে এনেছিলাম, মাটিতে রোপণ করেছিলাম, কিছুই দিতে লাগেনি। আস্তে আস্তে গাছটি বড় হয়েছে, গোছালো হয়েছে, কেটেছি, আবার বড় হয়েছে, ফুল ফুটেছে। আপনারাও যদি এরকম চান তাহলে অবশ্যই নার্সারি থেকে গাছটি সংগ্রহ করুন এবং আপনাদের যাদের বাড়িতে এই গাছটি আছে তারা আমাদেরকে কমেন্ট করতে পারেন, কোনো রকম অসুবিধা হলে জানাতে পারেন। Sobuj Basanto চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন এবং এরকম নানান ভিডিও পেয়ে যাবেন। আজকের জন্য এ পর্যন্তই। Please like, share, subscribe us.